প্রিয়তমা, তুমি ছিলে আমার অক্সিজেন। আমি দমে দমে বাতাসের সাথে তোমাকে বুকে ভরতাম, কিন্তু এখন আমি তোমার অভাবে মৃত জিন্দা লাশ। তুমি এখন আমার বুকের মধ্যে আগুন হয়ে জ্বলো। প্রতিদিন আমি তোমাকে দিয়ে সিগারেট জ্বালায় খাই। প্রিয়তমা,
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
ওই মামা চল, পান্টু মামার এলাকায় যাবো।
পান্টু, পান্টু কি তুই খাওয়াবি?
আরে রেস খেলি, যে হারবো সে খাইবো।
ওকে চল।
ওকে।
আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, ভেঙে যাওয়া এই বুকের পাঁজর।
তমা, এই তমা,
আমি বেঁচে আছি না মরে গেছি?
কিচ্ছু হয়নি তোমার।
আপনি তো ফাজিল কেন, দেখে চলতে পারেন না?
চলো তো চলো, বখাটে পোলাপানে এগুলি, আক্কেল জ্ঞান নাই কোনো। ওইটার নাম ইমন, আমাদের এলাকার এক নম্বর ভাদাইম্মা আর নেশাখোর টিমের লিডার।
কি বলো, এত খারাপ ছেলে?
তুমি তো মায়াতলিতে নতুন, আস্তে আস্তে সব টের পাবা।
পান্টু তো খাইয়াই ফেললাম দোস্ত, হেব্বি পিড়ি, এমন নেশা আগে কোনোদিন হয় নাই।
সরি কাকা, ঘোরের মধ্যে আছি তো, মাইন্ড করেন না।
চাচা, মেজাজ গরম করে লাভ নাই, প্রেশার বাড়বো, উল্টো নিজেরই ক্ষতি।
এমন বেয়াদব ছেলে, তুমিও নিশ্চয় নেশা করো।
না স্যার, নেশা তো করো স্যার ওরা। স্যার ডলে মদ খায়, আর ফান্টু তো স্যার আছে।
আবার কি?
ফান্টু কি চিনলেন না স্যার? ফেন্সি, ডাইল, কাশের সিরাপ, যেই নামে ডাকেন না কেন স্যার, জিনিস কিন্তু একটাই।
ট্রান্সফার হয়ে তো একেবারে একটা জাহান্নামে এসে পড়ল।
এই মায়াতলিতে আসার সময় ভেবেছিলাম
খুবই মায়াময় একটা এলাকায় ট্রান্সফার হয়েছে,
কিন্তু এখন দেখছি এই এলাকাটা একদম বাজে। এখানকার সব ছেলেপেলেই নেশা করে।
আর বলো না, তোমার মেয়ে তো আজকে আরেকটু হইলে অ্যাক্সিডেন্ট করতো।
তমা, কিভাবে রে?
একটা বখাটে ছেলে অনেক স্পিডে বাইক চালা আসতেছিল, আর তখন আমি
এমন একটা বাজে এলাকায় ট্রান্সফার হয়ে এসেছে, আল্লাহ জানে কপালে কি আছে।
বাজান, বড় বাজান কথা বলবে,
বলো।
এই তুই কি ভালো হবি না? আব্বা মা কবরে শুয়ে আছে, আমরা দুইটা ভাই। আমি লন্ডনে এসে পড়াশোনা করি, কাজ করি, কত কষ্ট করে টাকা কামাই, নিজে চলি, তোর হাত খরচের টাকা পাঠাই, আর তুই আমার সেই কষ্টের টাকা এভাবে নেশা করে নষ্ট করতেছস?
আগে কথা শুনতে কিন্তু বারবার ভালো লাগে না।
চাচা বললো তুই নাকি নতুন কি নেশা ধরছস? নেশা বল।
নেশার নাম তমা, প্রেমের নেশা। কেমন খুশি?
কি?
এই নেশা আমি কোনোদিন ছাড়বো না, জীবনও ছাড়বো না।
কি করলি? আমগো তো সাদা, তুই কালা ফালাইছিস কি লেগে?
একটা ফালাইলি
মরছে, এই চালা মরছে, ওই মায়ের প্রেমে ডুবাই মরছে।
বাবা, তোর প্রিয়তমা হাজির।
এই তমা হবে কি প্রিয়তমা?
কি বললেন?
না, আমগো প্রিয়তমা না তো, ওই যে আমগো বন্ধু, হ্যাঁ প্রিয়তমার কথা কইছি।
বদমাশ পোলাপাইন। চলো তো চলো।
আল্লাহ,
আমি শুভ্র হতে চাই, তুমি কি রূপা হবে? আননোন নাম্বার এ হতে পারে কি তো?
হ্যালো, আমি শুভ্র, তুমি রূপা।
কে আপনি বলুন তো? কি চান?
শুভ্র আর রূপার প্রেম চাই।
আচ্ছা, আপনি আমাকে কিভাবে চেনেন?
বাতাসকে যেভাবে চিনি।
মানে?
তুমি হচ্ছে আমার অক্সিজেন, নিঃশ্বাস হয়ে আমাকে বাঁচিয়ে রেখেছো।
অদ্ভুত তো।
একটু অদ্ভুতই হয়।
আপনি কি পাগল?
প্রেমিকদের অনেকে পাগলও ডাকে।
প্লিজ রাখুন, পাগল ছাড়।
ভাবির দিল কি দয়া হয় না, ও ভাবির দিল কি দয়া হয় না।
দয়া দয়া দেখাচ্ছি।
তুমি ছাড়া আছে একা এমন।
শুভরাত্রি।
কে হতে পারে
সেটা তো আমিও বুঝতেছি না। কে
কল দিছে? রিসিভ করো।
হ্যালো,
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
না না, চাপা বাজে।
সত্যি পাচ্ছি।
আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে একটা ক্লু দেন তো।
টিপ করনি কেন?
ভেঙে যাওয়া এই বুকের
সময়টা একদম।
তোমার কল দিছে?
তোরে কল দিছে?
হ্যাঁ, ফোন।
তাহলে কি কটকটি বেগমের মন গইলা গেল?
হ্যালো,
আমি আপনাকে দেখতে চাই।
কি দরকার? এভাবে চলছে মন্দ কি?
দেখা না দিলে কিন্তু কল রিসিভ করবো না।
ঠিক আছে, তাহলে এক ঝলক দেখা দিব, কিন্তু ধরা দিব না।
কেন?
কারণ আমাদের এই কাহিনীটা রূপকথার মতো। হ্যালো,
তাহলে এভাবে চলতে থাকুক
হুম,
আমাদের রূপকথার গল্প,
নাকি রূপকথার প্রেম?
তমা।
জি বাবা।
আগামী শুক্রবার বাসায় গেস্ট আসবে, তুই সেদিন অন্য কোথাও যাবি না, বাসায় থাকবি। তুমি ওকে সব খুলে বলো।
কি হয়েছে মা?
আরে শুন না, খুব ভালো একটা পাত্র পাওয়া গেছে। তোর বাবার কলিগের ছেলে, লন্ডনে স্কলারশিপ হয়েছে, যাওয়ার আগে বিয়ে করে যাবে। আমার যা খুশি লাগতেছে।
কিন্তু মা, আমি তো এখন বিয়ে করব না, আগে আমি পড়াশোনা শেষ করি।
বেশি কথা বলিস না তো, এত ভালো পাত্র তো হাতছাড়া করা যাবে না।
আমি এখন বিয়ে করব না, ব্যাস। আর বিয়ে নিয়ে কোনো কথা বলবো না প্লিজ।
হ্যালো,
আমি তোমার সাথে দেখা করতে চাই।
কি দরকার? রূপকথার মতো আমাদের প্রেম চলছে, ভালোই তো লাগছে।
রূপকথা থেকে এখন বাস হয়ে ফিরে আসতে হবে। আমি সিরিয়াস।
কি হয়েছে বলো তো?
দেখা হোক, সব বলবো, প্লিজ।
আচ্ছা। হ্যালো,
কোথায় তুমি? আমি তো চলে আসছি, তাড়াতাড়ি আসো।
আমিও তো আসছি, এক মিনিট।
আচ্ছা, আপনি আবার
চাই শেষ হতে সময় স্রোতে, তবু একা ভেসে যায় প্রেম আমার, ও প্রেম আমার।
আমি কি করলাম, আমি কি করলাম, আয় আল্লাহ, আমি কি করলাম?
আপনার মেয়ে তো খুব সুইট। জয় সাহেব, কে আমার ছেলে এখন বাংলাদেশি, ও এখন বাঙালি, আর কয়েকদিন পরে লন্ডন যাবে, তখন একেবারে ব্রিটিশ।
তা অবশ্য ঠিকই বলেছেন, স্বপ্নের দেশ।
ছেলেকে আমার লন্ডন পাঠাতে তো অনেক টাকা খরচ হবে, এটা নিয়ে কি আপনারা কিছু ভেবেছেন?
আপনি এই ব্যাপারটা নিয়ে একদম টেনশন করবেন না, আপনি শুধু বাবাজিকে পাঠানোর ব্যবস্থা করেন। বিশ লাগে, তিরিশ লাগে, পঞ্চাশ লাখ টাকা লাগে, যা খরচ হবে টোটাল দায় দায়িত্ব আমার।
আমি ভুল করে অদেখা ইমনকে ভালোবেসেছি, আর আমার বাবা মা ভুল করে যৌতুক লোভে একজনের কাছে আমাকে বিয়ে দিতে চাচ্ছে। ভুলকে যেহেতু বেছে নিতে হবে, সেহেতু নিজের ভুলকে বেছে নেওয়া ভালো।
হ্যালো,
তুমি আমাকে বিয়ে করতে পারবা?
কি আমার অক্সিজেন, নিঃশ্বাস হয়ে তোমার বাঁচায় রাখো। তোমাকে ছাড়াই কদিন আমি মৃত্যু যন্ত্রণা পাইছি, ওর জন্য আমি সব করতে পারবো।
তুমি আমাকে আজকে বিয়ে করতে পারবা?
কবুল।
এটা তুই কি করলি তমা? এমন একটা নেশা করে তুই বিয়ে করে ফেললি, আমরা এখন মানুষকে মুখ দেখাবো কিভাবে?
আমরা আজকে থেকে জেনে গেলাম আমাদের কোনো মেয়ে ছিল না, তোমার জন্য আমাদের বাসার দরজা আজীবন বন্ধ। তবে হ্যাঁ, তোমাকে লাস্ট একটা চান্স দিতে পারি, যদি তুমি মনে করো ভুল করেছো, এই ছেলেকে ছেড়ে আমাদের কাছে চলে আসতে চাও, আসতে পারো।
আমাদের জন্য দোয়া করব। তুমি ছুঁয়ে দাও, তুমি ছুঁয়ে দিলেই আমার রূপকথার রাজকুমার হয়ে যাবে। এখন থেকে তুমি আমার রূপকথার রাজকুমার। আমাকে দুইটা প্রমিস করবা?
কি প্রমিস?
তুমি আর কোনোদিন নেশা করবে না।
আমাকে একটু সময় দাও, আমি তোমার প্রমিস রক্ষা করব।
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
ইমন, তুমি ভালো হবে না কোনোদিন?
দুইটা টান দিব, জাস্ট দুইটা টান।
তুমি প্রমিস ভাঙবা?
একবারই কি একটা মানুষ ভালো হতে পারে বলো? কষ্ট হয় না? দুইটা টান দিব, শুধুমাত্র দুইটা টান।
তুমি আমাকে ভালোবাসো না?
তোমার পায়ে ধরি, তোমার পায়ে ধরি, আবার দুটা টান দেবো, কিচ্ছু হবে না, দুটা টান, তোমার পায়ে ধরি, দয়া করে, মানে দুইটা টান, দুইটা।
ঠিক আছে।
ইমন,
এ দোস্ত, বাড়িতে আছোস?
নেশাখোর,
ওরে কটকটি বেগম,
বদমাশ পোলাপাইন, কত বড় সাহস, আজকে আবার আসছো আমার উঠানে আসছে। হুম, আসিস। বদমাশ।
চুলমুল কি করছিস?
ওই তোরা কেমন আছিস?
তোর কি অবস্থা? এই অবস্থা কে তোর? কি করছিস?
আরে
দোস্ত, তুই শালা বিয়া কইরা আমাদের ভুলে গেলি?
না না, কাজ করি তখন।
ধর বেটা।
লেবু পাতা রে লেবু পাতা, তুই আমারে বাঁচা করে দাও না, আর কোনদিন খাও না।
সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস,
লেবু বিশ্বাস করো, কসম।
কসম কাটবা না, তোর মতো নেশাখোরকে আমি বিশ্বাস করি না।
আল্লাহর কসম কাটতেছি না, কখনো খাবো না। বিশ্বাস
খেয়ে ধরবা না আমারে,
সব
ধরবা না
কোনোদিন খাবো না।
তোমার মাথা ছুঁয়ে বলো, তুমি আর কোনোদিন নেশা করবে না।
তোমার মাথা ছুঁয়ে কসম কাটতেছি, আমি আর কোনোদিন নেশা করবো না।
হ্যালো প্রেমা, দিন পর আছো তুমি?
ভালো। আরে তুমি তো আমাকে ভুলেই গেছো।
না রে।
আচ্ছা শোনো, কাল শুক্রবার আমার বার্থডে, তুমি ইমন ভাইকে নিয়ে কিন্তু প্লিজ আসবা।
শিওর, আসলে কাল ওর বার্থডে, আমাদেরকে ইনভাইট করেছে, তুমি কিন্তু যাবা।
প্লিজ না।
সবাই তোমাকে খারাপ ছেলে ভাবে এই জন্য,
হুম,
কিন্তু তুমি তো এখন ভালো হয়ে যাচ্ছ।
যেদিন পুরো দুনিয়া জানবে আমি ভালো হয়ে গেছি, সেদিন তোমাকে নিয়ে সবার বাসায় বাসায় ঘুরে বেড়াবো। তোরা
আরে ভাবিরে দেখলাম মানছি আমরা বাইরে হয়ে গেছে গা, চান্স পাই আর ঢুকে বললাম।
আমি খাবো না, আমি তো বললাম আমি খাবো না, তোরা খা।
আরে বেটা।
জোর করে আমার খাওয়াইছিল।
মাথা ছুঁয়ে কসম কাটছিল না তুমি? আমার প্রতি এই ছিল ভালোবাসা তোমার? আমি এক কাপড় আসছিলাম না এই বাসায়, আমি এক কাপড় এই বাড়ির থেকে বের হয়ে যাব। আমি তোমার সংসার করবো না, আমি করবো না তোমার সংসার।
তোমার মাফ করে দাও।
বাবা, তুমি আমাকে একটা লাস্ট চান্স দিছিল, আমি যদি কখনো ওকে ছেড়ে আসতে পারি তাহলে এই বাড়ির দরজা আমার জন্য আবার খুলে দিবা। বাবা, ওকে আমি ছেড়ে আসছি, আমি কি তোমার লাস্ট চান্সটা পেতে পারি?
তোমাকে আমার কাছে ফিরিয়ে দেন।
কি আমার কথা বুঝতে পারতেছো না? তমা যাবে না।
তুই কেন বুঝতেছেন না?
বললাম না তমা যাবে না।
ঠিক আছে, তাহলে ওরে বলেন।
তোমার সাথে সংসার আমি করব না, তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে। যাও যাও তুমি।
আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি, আমি কসম করতেছি, আমি আর কোনোদিন করবো না। আমি ভুল করছি, আমার মাফ করে দাও, আমার ভুল করছি, আমার ছেড়ে যাও না তুমি, আমার মাফ করে দাও, তুমি ফিরে আসো, আমার কাছে ফিরে আসো প্লিজ, তোমার প্লিজ ফিরে আসো। আবার তোমার
তুমি আমাকে বারবার ফোন দিচ্ছ কেন?
তুই ফিরে আসো তোমা,
আমি ফিরে আসবো না, তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে, ডিভোর্স লেটার রেডি আছে।
তুমি ফিরবে না?
না।
তাহলে আমি হারাই যেতেছি, আমাকে কখনো খুঁজতে আসবে না।
সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস, মৃত্যুর সুখ নেয় কেড়ে নেয় জীবনের সন্ত্রাস।
একটু একটু করে তোমার ভালোবাসা বেড়ে উঠছে।
সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস, মৃত্যুর সুখ নেয় কেড়ে নেয় জীবনের সন্ত্রাস।
তুমি বাবা হবে, আমি মা। জীবনের কঠিন সময় তোমাকে আমার পাশে খুব প্রয়োজন, খুব।
আজ জীবন কি প্রয়োজন, সব শূন্য মনে হয়, চাই শেষ হতে সময় স্রোতে, তবু একা ভেসে
কিন্তু তুমি নেই। বারবার তোমার খোঁজে এসে ক্লান্ত হৃদয়ে ফিরে যেতে হচ্ছে।
তুমি এসেছো বাবা, খুব ভালো হয়েছে।
যায় প্রেম আমার,
তোমা কোথায়?
তোমার একটা জিনিস বহন করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি।
তুমি আর এলে না। আমি তোমার অপেক্ষায় থেকে থেকে ক্লান্ত। প্রতিটি মিনিট লক্ষ কোটি বছর মনে হচ্ছে আমার কাছে। প্রিয় মানুষের অপেক্ষা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে তা আমি ভালোই টের পেয়েছি। আমি তোমাকেই ভালোবাসি। তুমি আর কোনো রাগ অভিমান জমিয়ে রেখো না প্লিজ। আমাদের ভালোবাসা এমন এক ভালোবাসা যা আমরা কখনো উদযাপন করতে পারিনি।
তোমার মেয়ে রূপকথা।
বারবার মনে হচ্ছে আমি তোমাকে খুন করেছি, অথচ বিশ্বাস করো সেই দিনের পর থেকে আমি কখনো নেশা করিনি, কখনো না। রূপকথার মতো সুন্দর একটা সংসার আমি তোমাকে উপহার দিতে পারিনি, অথচ তুমি নিজের জীবন দিয়ে আমাকে উপহার দিয়ে গেলে রূপকথাকে। এই জীবনে তো পারিনি, কিন্তু মৃত্যুর পরের যে জীবন, সেই জীবনে আমরা নতুন করে সংসার করব।